আমাদের পরিচিত একজনের অলিমার দাওয়াত খেতে এসেছি। সাথে আছে হাসিব আর জাবের। ব্যস্ততার কারণে বন্ধুদের সাথে খুব একটা সময় কাটানো হয় না, এজন্য মাঝে মাঝে নিজেকে নিঃসঙ্গ মনে হয়। কিন্তু আজ বহুদিন পর তাদের কাছে পেয়ে এই নিঃসঙ্গতা অনেকটা বিদূরিত হয়ে গেল। খাওয়া দাওয়ার পর্ব শেষ, তিনজনে মিলে বসে গল্প করছি। বিভিন্ন বিষয়ের উপর গল্পের আসর জমে উঠেছে। বহুদিন পর সাক্ষাৎ, এর কারণে গল্পগুলো বিভিন্ন দিকে মোড় নিচ্ছে, আর সেই গল্পের বিষয়বস্তুগুলো প্রত্যেককেই এই আসরে বেঁধে রেখেছে। বিরক্তিভাব কারো মাঝেই প্রকাশ পায়নি, বরং উৎফুল্লতার সাথে প্রত্যেকেই গল্পের আসরে ডুবেছিল। গল্পের গল্পের মাঝখানে জাবের আমাকে বলল, তোর সাথে কিছু কথা আছে, একটু এদিকে আয় তো। আমি কোনো সংকোচবোধ না করেই তার সাথে চলে গেলাম। আর এদিকে হাসিফ একা একা বসে আছে, আর আমরা তার থেকে প্রায় পনেরো কি বিশ ফিট দূরে দাঁড়িয়ে কথা বলছি। কথাগুলো খুব একটা বেশি প্রাইভেটও নয়, জাবেরের পারিবারিক কিছু কথা। চাইলে সে হাসিবের সামনেই তা বলতে পারত, কিন্তু সে তা না করে আমাকে একা এনে চুপি চুপি বলল। জাবের তার মতো করে বলে যাচ্ছে, আর আমি বারবার হাসিফের দিকে তাকাচ্ছি, কেননা আমি এটা জানি একসাথে তিনজন থাকলে একজনকে বাদ দিয়ে এভাবে কানাকানি কথা বলা নিষেধ। এজন্যই মূলত হাসিফের দিকে আমার নজরদারি। লক্ষ্য করে দেখলাম কেমন জানি মনমরা হয়ে বসে আছে। সে মনে মনে হয়তো ভাবছে আমরা তার ব্যাপারে কোনো কথা বলছি। আমি কোনো ধরনের কালবিলম্ব না করে জাবেরের হাত ধরে হাসিফের কাছে নিয়ে আসলাম। অতঃপর বললাম, তোর যা বলার এখানে হাসিফের সামনেই বল। তুই কেন শুধু শুধু কানাকানি কথা বলার জন্য আমাকে আড়ালে নিয়ে গেলি? জানিস না এ ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে? হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত আছে, আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোথাও তোমরা তিনজন থাকলে একজনকে বাদ দিয়ে দুজনে কানে কানে কথা বলবে না, যতক্ষণ না জনগণের সাথে মিশে যাও, এতে তার মনে দুঃখ হবে। সহিহ বুখারী ছয় হাজার দুইশো নব্বই। কথাগুলো খুব বেশি একটা প্রাইভেট ছিল না, তাই জাবের অবশেষে আমাদের দুজনের সামনেই তার কথাগুলো শেয়ার করল। কিন্তু প্রথমে সে বড় একটি ভুল পদক্ষেপ নিয়েছিল। আমি যদি তাকে বলার সুযোগ দিতাম তাহলে হাসিফ মনে মনে অনেক কষ্ট পেত, মনে করত তার নামে আমরা বদনাম করছি অথবা এমন কথা বলছি যেটা শোনার যোগ্যতা তার নেই। এতে সে হীনমন্যতায় ভুগত। আমাদের সমাজে এই জিনিসটা খুব বেশি প্রচলিত। প্রায় আমরা একজনকে বাদ দিয়ে পরস্পর কানাকানি করে থাকি, অথচ এদিকে খেয়াল রাখি না হয়তো সে মনে মনে কষ্ট পাচ্ছে। তাই আমাদের উচিত এভাবে কথা বলার আগে নিজেকে ওই স্থানে ভেবে নেওয়া।
একবার আপনি নিজেকে ওই স্থানে রেখে ভাবুন, ভেবে দেখুন, আপনাকে বাদ দিয়ে দুজন আপনার সামনে কানাকানি করছে আর আপনি দূর থেকে তা প্রত্যক্ষ করছেন, শুধু দেখেই যাচ্ছেন, এছাড়া আপনার আর কিছু করার নেই। এমত অবস্থায় আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খারাপ লাগবে। খারাপ লাগাটাই স্বাভাবিক, কেননা কেউ চায় না আমার সামনে আমাকে বাদ দিয়ে দুজন পরস্পর কানাকানি করুক। এই জিনিসটা দেখতে বাজে দেখায়, শিষ্টাচারও লঙ্ঘন হয়। এজন্য আমাদের এই ব্যাপারে সতর্ক থাকা উচিত।